আমি ধন্যবাদ জানাই এখানে যারা দায়িত্বরত কর্ম কাজে লিপ্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা দিয়েছে এক মাস ব্যাপী এখানে সে কাজ করেছে নিখুঁতভাবে ডেকোরেশন এবং সাউন্ড ও লাইটিং, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি ইউনিয়ন পরিষদের মেম্বার এবং গ্রাম পুলিশ যারা এখানে দায়িত্ব পালন করতেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। দূর দূরান্ত থেকে যারা আসছেন আপনাদের অনেক কষ্ট হয়েছে, আমরা আপনাদের আপ্যায়ন ঠিক মতো করতে পারি নাই, এজন্য করজোড়ে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।
সুন্দর দেখা যায়। দেখি বুড়ি কেমন দেখা যায়, এদিক দেখি।
এখন আমি যে অনুষ্ঠানের কথা বললাম, এই যে আমাদেরকে একত্রিত করেছেন, এই একত্রিত করার যিনি কারিগর তিনি আপনাদের সামনে দুটি কথা বলবেন।
মোবাইলটা দেখি,
তিনি হচ্ছেন এই ভোগডাঙ্গা ইউনিয়নের চারবারের রংপুর বিভাগের শ্রেষ্ঠ চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাইদুর রহমান আলহাজ জনাব মোহাম্মদ সাইদুর রহমান।
ধরো।
উনি আপনাদের সামনে দুটি কথা বলবেন, আপনারা মনোযোগ সহায় কথাগুলো শুনুন। ধন্যবাদ সবাইকে।
সাউন্ড ক্লিয়ার করিস। ভোগডাঙ্গা আন্ত ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অষ্টপ্রহর এবং অষ্টকালীনের শেষ দিনে উপস্থিত মা বোনেরা, ভাইয়েরা, চাচারা, কাকারা, সকল স্তরের ভক্তবৃন্দ, সবাইকে আমার ভোগডাঙ্গা ইউনিয়নবাসীর পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমার কথা আর কিন্তু একটু আওয়াজ দিতে হবে, আমি কোনো জিজ্ঞাসা করলে আপনারা সেটি আওয়াজ দিবেন। আসলে আমি মনে করি এই সাধুর ধামের এই মাঠ কালকের দিনের পরে আবার যে জমিন সেই জমিন হবে, কিন্তু এই মুহূর্তে এই জমিন এটি হলো এটি স্বর্গীয় জমিন, এটি স্বর্গীয় জমিন। আপনারা এসেছেন পরকালীন জীবনে মুক্তি পাওয়ার জন্য। তো পরকালীন জীবনে মুক্তি পাওয়ার জন্য যদি এসেই থাকেন হয়, তাহলে একটু কষ্ট করতেই হবে। কষ্ট কি? মালিককে যদি পেতে চান, প্রভুকে যদি পেতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধারণ করে কষ্ট করে একটু হলেও বসে আপনাকে শ্রবণ করা লাগবে। এজন্য আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করতেছি, যারা এখানে আছেন, এখনো অনেক জায়গা ফাঁকা আছে, দাঁড়ে না থেকে অনুষ্ঠানটি আপনাদের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় ভাব, ধর্মীয় গাম্ভীর্য রক্ষার স্বার্থে আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু আমার অ্যাকোমোডেশন আর নাই, এই অ্যাকোমোডেশনে, এই বাউন্ডারির ভিতরে আপনারা আপনাদের সুশৃঙ্খল আচরণ দিয়ে আমাদেরকে ধন্য করবেন, এটি আমি কামনা করি। আমি এর চেয়েও অনেক হাজার হাজার লোক, এর চেয়েও আমি অনেক লোকের অনুষ্ঠানে গেছি। যে জায়গায় আমি গেছি এ জায়গায় আপনারা অনেকেই পৌঁছতে পারবেন না। আমি আপনাদের গয়া গেছি, কাশিতে গেছি, বৃন্দাবনে গেছি, মথুরায় গেছি, সেখানে লক্ষ লক্ষ মানুষের আমি প্রোগ্রাম দেখেছি, শুনেছি। কিন্তু আমাদের মতো এ ধরনের দাঁড়ে থাকা বিশৃঙ্খলা মানুষ আমার চোখে নজরে পড়ে নাই। আমি ব্যাঙ্গালোরে একটি ইস্কন মন্দিরে গেছি, আমি ব্যাঙ্গালোরে একটি ছোট মন্দিরে গেছি। যারা গেছেন তারা জানেন, দেখেছেন, তারা কত ধৈর্য ধারণ করে, কত সুন্দরভাবে কথাগুলি শ্রবণ করে। আর যদি এই কথা শ্রবণ আপনারা না করেন, শুধু এই কান দিয়ে শুনেন আর এই কান দিয়ে বের করে দেন, তাহলে এখানে আসার কোনো সার্থকতা হলো না। আপনারা জানবেন, যদি জানেন মনে প্রাণে, তাহলে আপনার পরিবারের উন্নতি হবে, আপনার সমাজের মঙ্গল হবে, আপনার দেশের মঙ্গল হবে, আমার গোটা দেশ আমাদের সমৃদ্ধিতে ভর্তি হবে। আমি এজন্য আমাদের এই ক্ষুদ্র আয়োজন অনেক।